আসসালামু আলাইকুম, আশা করছি সবাই ভালো আছেন। আমি আলহামদুলিল্লাহ ভালো আছি। সকালবেলা মেয়েকে রেডি করে দিলাম, সে হচ্ছে স্কুলে যাবে। আর এই ভিডিওটি ধারণ করেছিলাম গত বুধবারে মেবি। তো যাই হোক, বাপ বেটিকে বের করে দিচ্ছি সকালে নাস্তা টাস্তা খাইয়ে। তো গরমের মধ্যে স্কুল খোলা আছে, তো এটা একটা কষ্ট, ওর থেকে বেশি কষ্ট হয় আমার, কারণ দেখা যাচ্ছে সে তার বাবার সাথে যাওয়ার সময় যায়, আসার সময় হচ্ছে ছোটোটাকে নিয়ে আমার খুব কষ্ট হয়। তো আজকে যেহেতু তার ফুপু আছে, তো ভাবলাম যে ঠিক আছে আমি আজকে একাই গিয়ে ওকে হয়তো স্কুল থেকে নিয়ে আসবো। তো এই যে চুল বেঁধে দিয়েছে তার পিপি, তাকে বেনি করে দিছে। তো তার এই বেনি করাটা খুব পছন্দ, আমারও ভালো লাগে আমার প্রিন্সেসকে এভাবে দেখতে। তো বাপ বেটির পর্ব শেষ, তারা গেল। তো সবার নাস্তা কিন্তু করা হয়ে গিয়েছে, বাকি রইলাম আমি আর ছোটোটা। তো ছোটোটা তখনও ঘুমাচ্ছিল, তো ওর জন্য একটু পোলাও আর একটু চিকেন রেখে দিয়েছি। সবাই মোটামুটি বাসি পোলাও আর আগের দিনের টুকটাক তরকারি যেটা ছিল সেটা দিয়ে খেয়ে খেয়েছে। বাট আমার জন্য ভাবলাম যে যেহেতু কিছু নাই, আর এই যে এখানে চালের রুটি বানানো ছিল ডিপ করা, তো যে রুটিগুলো বানিয়েছিল খুব ভালোভাবে বানাতে পারেনি, তো এই জন্যই খাওয়া হয় না। তো কি করব, ভাবলাম যে ঠিক আছে একটু মাংস দিয়ে চালের রুটি খেয়ে নিই। তারপর হচ্ছে খেলাম একটু চা, চা করছি, চা খাবো। তো খেয়ে দিয়ে টুকটাক সাংসারিক কাজকর্ম করে গুছিয়ে একটু বের হওয়ার চিন্তা, একটা কাজে একটু বের হব। তো যেহেতু আমার ননদ আছে, ওর কাছে পিচিটাকে রেখে দেন আমি হচ্ছে একটু আগেই বের হয়ে যাব, তারপর মেয়েকে নিয়ে স্কুল থেকে ব্যাক করব। তো আমি আমি না একা কোথাও যেতে পারি না সে বলে, বাট এখানে একটা ব্যাপার আছে, সে আমাকে একা কোথাও ছাড়ে না, সবসময় আমাকে নিয়ে যায় বা জয়েন করে। তো এটা হচ্ছে তার সমস্যা, আমার না। আবার দেখবেন সবাইকে বলবে আমি নাকি পথ চলতে পারি না, এই হচ্ছে ব্যাপার। তো আমরা এসেছিলাম একটু ব্যাংকের কাজ করতে, তো বাসা থেকে চা খেয়ে এসেছি, তারপর আবার একটু কফিও খেলাম দুইজনে কাজকর্ম সেরে। তারপর হচ্ছে ও অফিস চলে গেল, আমাকে রিক্সায় করে দিল, আমি মেয়ের স্কুলে যাচ্ছি রিক্সায় করে। তো স্কুল শেষে বাচ্চাকে নিয়ে বাসায় ব্যাক করলাম। তো বাসায় এসে ভাত রান্না করে ফেলেছি। এত গরম রান্নাঘরে সত্যি মানে যেতেই পারি না, এরকম একটা পরিস্থিতি। তো ভাত রান্না করে ফেলেছি, ডাল বসিয়ে দিয়েছি, পেঁয়াজ রসুন টসুন কেটে নিয়েছি। তো ননদকে বলতেছি যে তোমাকে আসতে বললাম একটু মানে ঈদের পরপরই ওকে আসতে বলছিলাম, তো তখন আসে নাই। তো ওর সাথে ঠাট্টা করছিলাম যে আসার সময় আসো না, এখন ঠাডা পড়া গরমের মধ্যে আসছো, রান্নাবান্না করতে অনেক কষ্ট হচ্ছে, রান্নাবান্না বাপু করতে পারবো না, যা ডালমাল যা করছি করি, খেয়ে নাও। তো বললো অসুবিধা নাই, পান্তা পানি একটা করেন, ওটা কোনো ব্যাপার না। ওর আসলে কোনো ডিমান্ড নাই, ও খাবার দাবার নিয়ে না কখনো ডিমান্ড করে না যেটা করো ওটা করে। আমি ইচ্ছা করেই করি যে যখন যেটা করি, বাট এই গরমে না আমি আর ওর জন্য সেরকম আয়োজন করতে পারলাম না। তো ওটাই বলছিলাম যে তুমি নেক্সট এসো, এই গরমে আর তোমার মানে তোমার জন্য সেরকম কিছু রান্নাবান্না করতে পারছি না, সরি। তো ওর অসুবিধা নাই, এই হলো ব্যাপার। তো আমি চিংড়ি একটু ভোনা করলাম আর হচ্ছে পাতলা ডাল করলাম। কোনো মতে রান্নাবান্না করে খাবার দাবার খেয়ে বেঁচে থাকাটাই হচ্ছে একটা যুদ্ধ। আর আমার বাসাটা হচ্ছে টপ ফ্লোরে, মনে হয় দুনিয়ার সব গরম আমার বাসাতেই আসে। আমি তো সারাদিন এই গরমের যন্ত্রণায় মাথাটাও দাঁড় করতে পারি না, এমন অবস্থা। তো একটু গরু মাংস ছিল আগের দিনের, তো ওটাও গরম করে ভাবছি ননদকে খেতে দিয়ে দিব। তো গরুর মাংস আর হচ্ছে ডাল, সাথে চিংড়ি ভোনা। তো এই ছিল আমাদের দুপুরের শর্টকাট মেনু, ননদের জন্য রান্নাবান্না। ও না থাকলে আমি অবশ্য রান্নাবান্না করতামই না, এই গরমের মধ্যে ঠাটা পড়া গরম পড়ছে, এর মধ্যে আসলে কাজকাম করা পসিবল না। আবার বাইরে থেকেও আসছি, সব কিছু মিলে খুবই খারাপ অবস্থা। তো রান্নাবান্না ডান, আমি এখন ননদকে খেতে দিয়ে দিব। এই ছিল ছোট্ট ভিডিও, আল্লাহ হাফিজ।